Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। ইসলামিক রিসার্চ দাওয়া সেন্টার শান্তিনগর আইডিসির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমাদের প্রশ্নোত্তর পর্বে আজকের প্রশ্ন, আমি একজন খ্রিস্টান, আমি জানি মুসলিমরা সকলেই ঈসা আলাইহিস সালামকে ভালোবাসেন এবং তার প্রতি যে কিতাব নাজিল হয়েছিল ইঞ্জিল সেটাও বিশ্বাস করেন। তবে একথাও ঠিক যে তারা বলেন যে ইঞ্জিল বিকৃত হয়ে গেছে, এ ব্যাপারে কোনো রেফারেন্স বা দলিল আছে কি না? আমাদের কোরআনের রেফারেন্স যেটা আছে যে ইউহাররিফুনাল কালিমা মাআদিহ, আহলে কিতাবরা ইহুদি খ্রিস্টানরা তাওরাত ইঞ্জিলকে পরিবর্তন করত, তারা তাদের ইচ্ছা মতো কমাতো বাড়াতো, এটা তাদের সুবিধা মতো তারা করত। আমাদের রেফারেন্স এর চাইতে বিশ্বস্ত রেফারেন্স খ্রিস্টান ধর্মের বাইবেলগুলো, তাদের নতুন পুরাতন বা এই ছাপা ওই ছাপা যদি আমরা দেখি যে বর্তমান যে বাইবেলগুলো খ্রিস্টানদের কাছে বিদ্যমান, একটা একটার সাথে মেলে না, একটা একটার সাথে সাংঘর্ষিক। তাহলে তাদের বাইবেলগুলোই তো প্রমাণ করছে যে তাদের মূল কিতাব বিকৃত হয়েছে। কই আমাদের মহাগ্রন্থ আল কোরআন সারা পৃথিবীর যেখানেই যাবেন একই তো, কেউ তো একটা একটার সঙ্গে সাংঘর্ষিক দেখাতে পারবে না। তাহলে তাদের বাইবেলগুলোই প্রমাণ করছে যে তাদের যে ইঞ্জিল সেটা বিকৃত হয়েছে এবং সে বিকৃত হয়েছে তাদের যে ধর্মগুরু তাদের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এতটুক বুঝ যাদের অন্তরে আল্লাহ দিবেন তারাই তো হেদায়েত পাবে। তাদের দিয়ে তাদেরই ভ্রান্তি প্রমাণিত যদি হয়, এরপরও যদি দলিল তালাশ করেন কেউ, দলিল তালাশ করেন, রেফারেন্স তালাশ করেন, এটা তো কোনো বিজ্ঞজনের প্রশ্ন হতে পারে না। অতএব আমরা বলবো যে অবশ্যই মূল যে ইঞ্জিল সেটা তো রহিত হয়ে গেছে এবং সেটা বিকৃত হয়েছিল, এবং এখন যে ইঞ্জিলের দাবিদার এগুলো বেশিরভাগ এর কোনো সঠিক কোনো দলিল প্রমাণ নেই, এটার যে সিলসিলা সেটা পাওয়া যায় না। আমাদের যেমন হাদিসের সিলসিলা আছে, রাসূল থেকে সাহাবি, সাহাবি থেকে তাবি, তাবি, এইভাবে, কিন্তু এই ধরনের কিছু পাওয়া যায় না। আমাদের কোরআনেরও ঠিক কীভাবে আসলো, সংকলনের কি ইতিহাস রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক জানার এবং সেই পথে চলার, বিশেষ সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু তিনি কিভাবে অগ্নিপূজক থেকে খ্রিস্টান, খ্রিস্টান থেকে কীভাবে মুসলিম হলেন, তার জীবনটা পড়লেই বোঝা যায় যে সত্যের অন্বেষণকারী, সত্যের তালাশকারী তিনি সত্যকে পেয়ে যাবেন। ভাইকে বলবো, আপনি সত্য অন্বেষণ করুন, মহান রব্বুল আলামিন আপনাকে সত্য পর্যন্ত পৌঁছে দিবেন। এটাই হলো বাস্তবতা। এছাড়া এই বিষয়ে আপনি ডক্টর জাকির নাইকের বিভিন্ন আলোচনা শুনতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।